আজ যারা আমাদের চ্যানেলে নতুন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব বোতামের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, the villfood recipes and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের কুচো চিংড়ি দিয়ে পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। রান্নাটা করার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি।
এবার উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ পিস বড় মাপের পটলকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এর ওপরের পাতলা খোসা বা আস্তরণটা ছুলে এইভাবে দুই ভাগ করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এরপর কড়াইতে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু লবণ ও হলুদ দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবারও কড়াইতে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে পরিষ্কার করে ধুয়ে রাখা একশো গ্রাম কুচো চিংড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ ও হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এখানে দুই টেবিল চামচ মতো পোস্ত, পাঁচটে গোটা কাজু, চারটে কাঁচা লঙ্কা ও পাঁচ টেবিল চামচ মতো টক দই দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি চার টেবিল চামচ মতো সাদা তেল। তেলে দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। হিংটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব আটটা গোটা গোলমরিচ, দুটো গোটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নগুলো একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি তিনটে মাঝারি মাপের পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে গেছে। এরপর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে হালকা করে ভেজে নিচ্ছি।
এবার দিচ্ছি একটা ছোট মাপের টমেটো কুচি। এবার এক থেকে দেড় মিনিট মতো মশলাগুলো একটু ভেজে নেব। এখানে এক চা চামচ ধনে, এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরে ও এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এগুলো সব মশলাটার ওপর দিয়ে দিচ্ছি। যদি আপনারা ঝালটা বেশি পছন্দ করেন তাহলে আপনারা এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা পোস্ত, কাজু, টক দই ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিচ্ছি মশলার বাটি ধোয়া এক বাটি জল। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার মশলাতে দিয়ে দেব ভেজে রাখা পটল ও কুচো চিংড়ি। এবার মশলার সাথে পটল ও কুচো চিংড়িগুলো দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি এক গ্লাস মতো জল। এবার একটা থালা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারি থেকে জলটা প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ো ও হাফ চামচ গাওয়া ঘি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুচো চিংড়ি দিয়ে পটলের এই লোভনীয় রেসিপি একদম তৈরি। আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।